সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। সামনে দেখছি আমরা বেশ কয়েকটি ষাঁড়। এই পাশে আমরা দুইটি শাহিওয়াল ষাঁড় এবং এই পাশে তিনটি দেখছি দেশাল জাতের ষাঁড়। এগুলো কিন্তু সবগুলোই কালেকশন করেছেন আমাদের কাউসার ভাই। আমরা এগুলো নিয়ে কিছু তথ্য দেব। সোমবার সতেরো জুলাই দুই হাজার তেইশ আজ আমরা একটু শুরুতে ভাইয়ের সাথে একটু কথা বলে নেই। কাউসার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা বলেন, আজকে আবার কতগুলো নিয়ে আসছেন?
আজকে পাঁচটা ভাই।
সদা সর্বদা হাস্যোজ্জ্বল থাকে আপনার এই মুখটি।
আজকে পাঁচটা, আর কালকে গুলো মনে করেন ডেলিভারি দিচ্ছে, যাচ্ছে, হ্যাঁ যাচ্ছে পাশে।
হ্যাঁ, কালকে গুলা যাচ্ছে ওপাশে। আচ্ছা, তাহলে আজকে টোটাল পাঁচটা নিয়ে আসছেন, দুইটা শাহিওয়াল, দুইটা শাহিওয়াল, তিনটে দেশাল।
পাঁচটা, দুইটা শাহিওয়াল, তিনটা দেশাল, তিনটা দেশাল।
আচ্ছা, এটা একটা শাহিওয়াল।
জি,
আচ্ছা, আমরা রেট কি এভারেজে নাকি পৃথক পৃথক?
এভারেজও দিব, আর কেউ যদি দুইটা আলাদা নিতে তাও দিতে পারবো।
তাও দিতে পারবেন।
দুইটা যদি কিনা আলাদা কেউ নেয়, দাম পড়বে মনে করেন এক লাখ সাঁইত্রিশ হাজার।
হ্যাঁ, এক লাখ সাঁইত্রিশ, এক লাখ সাঁইত্রিশ।
সাঁইত্রিশ, সাঁইত্রিশ।
এটা একটা, এটা একটা, এক লাখ।
আর এটা একটা, এটা একটা। কিন্তু ভাই হাটে এলে পঁয়তাল্লিশের নিচে পাবেন।
হাটে দুইটা এক লাখ পঁয়তাল্লিশের নিচে পাবে না।
হ্যাঁ পাবে না। আমি কিনছি এলা গ্রাম থেকে, সেই হিসাবে দিচ্ছি,
আর গ্রাম থেকে কিনছেন সেই হিসেবে চিপ রেটে দিচ্ছেন, মানে এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা দুইটা, এটা একটা।
চিপ রেটে দিচ্ছি। সাঁইত্রিশ। এই দুটো।
আচ্ছা, এটা বয়সটা কেমন আসতে পারে শুরুতে যেটা আছে?
এগুলা বয়স ভাই বেশি বয়স না, এগুলা মনে করেন এক বছর হয়েছে এটা বয়স।
এক বছরের মতো হবে,
এই দুটারে এক বছর করে বয়স।
এক বছর হবে।
বয়স নাভি আছে, হ্যাঁ আছে, ঝুলানো আছে না, পা খুব সুস্থ, হ্যাঁ মোটা সোটা আছে।
নাভিতে ঝুলানো আছে, পা মোটা সোটা আছে,
ঝুলটাও খুব বড় ভাই, এই যে ঝুল, এই যে দেখেন ঝুল, ঝুলও বড় খুব, ঝুলও আছে।
ঝুলটাও, হ্যাঁ ঝুলটাও আছে বেশ বড় সড়ো।
জি, আর মাথাটা খুব গেটআপ সুন্দর, খুবই সুন্দর, চোখ ভালো, কানগুলো ভালো, কানগুলো ভালো।
এটা হচ্ছে প্রথম নাম্বার। মাথার গেট আপটা বেশ সুন্দর, চোখ ভালো, কানগুলো ভালো। এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, সরে দেন দেখি পাশে।
প্রথম নম্বর। এই যে দেখেন, দেখেন এক নম্বর, খুব সুন্দর গরু, গরু মাথাটা খুব ভালো,
এটা হচ্ছে এক নাম্বার, খুব সুন্দর গরু, মাথাটা ভালো। তাহলে এক বছরের মতো বয়স হতে পারে।
বয়স, হ্যাঁ
এটা এক নাম্বার।
এক নম্বর।
এটা দুই নাম্বার।
এটা দুই নম্বর, এরও নাভি বড়, বড় ঝুলানো, এ মাথা ভালো, পা ভালো, মোটা সোটা আছে।
এরও নাভিটা বেশ ঝুলানো। আচ্ছা, পা পাগুলো মোটা সোটা আছে। এটা বয়সটা কেমন হতে পারে?
এটাও এক বছরের মতন বয়স।
এটাও এক বছরের মতো বয়স, জ্বালাবিচি।
এই যে দেখেন জ্বালা দিচ্ছে। জি,
এটা হচ্ছে দুই নাম্বার, মাথাটা বেশ ভালো।
দুই নম্বর। এই যে মাথাটা খুব ভালো, খুবই ভালো
দুই নাম্বার, এক বছরের মতো বয়স হতে পারে।
বয়স। জি ভাই, দেখা খুব সুন্দর শাহিওয়াল,
শাহিওয়াল ষাঁড়, গেট আপটা বেশ সুন্দর।
খুব সুন্দর।
তাহলে দুইটাই বললেন এক লাখ সাঁইত্রিশ কাটে নিতে চাইলে।
এক লাখ সাঁইত্রিশ, সাঁইত্রিশ কেউ কাটা নিতে চাইলে।
আর এই তিনটা পৃথকভাবে কত?
এই তিনটা হচ্ছে তিপ্পান্ন হাজার দুইশো, দুইশো।
তিপ্পান্ন হাজার দুইশো করে। আর যদি অ্যাভারেজে কেউ পাঁচটা নিতে চায়
এটা পড়বে মনে করেন আটান্ন হাজার দুইশো, দুইশো এভারেজ।
আটান্ন হাজার দুইশো করে অ্যাভারেজে। আচ্ছা, তো আসেন আমরা একটু দেখে নেই। এটা একটা, এটা বয়সটা কেমন আসতে পারে?
একটা বয়স আগর ভাই,
আগর, তবে দেশাল, দেশাল, বিচি জ্বালা উন্নত, দাড়ি লম্বা,
দেশাল, উন্নত বিচি জ্বালা, দাড়ি লম্বা, চাম খুব লুজ, কালারও খুব সুন্দর সুন্দর।
কালারও সুন্দর, চামড়া লুজ, মডেলটা সুন্দর, সেই হলো মতোই মডেল।
এই যে চামড়া খুবই লুজ, মাথার মডেলটা খুব সুন্দর, সাইওয়ালের মতনের মডেল, গরুর মতনের মডেল, মাথার মডেল।
তাহলে এটা বললেন এক বছরের মতো বয়স, এক বছরের মতো।
হ্যাঁ, এক বছরের মতো বয়স।
এটা একটা।
এটা একটা, এটা দুই নাম্বার।
আর এটা দুই নাম্বার, এটার বয়স
এটা বয়স ভাই কিরে বারো মাস, বারো মাস।
এটা বারো মাস।
এর মাথার মডেল ভালো, ঝুলো ভালো, ঝুলো ভালো।
এর মাথার মডেলটা সুন্দর, ঝুলটা ভালো,
এই যে শিং ভুটকা, ভুটকা, চোষটাও খুব সুন্দর, চামও খুব ইয়ের মতো লুজ।
শিং ভুটকা, চোটটাও বেশ সুন্দর, চামড়াও খুব লুজ।
এই যে, এই যে লুজ, এক বছরের মতন বয়স।
তাহলে এটাও এক বছরের মতো বয়স হবে। এটা দুই নাম্বার।
এটা দুই নাম্বার।
আর এটা তিন নাম্বার,
হ্যাঁ, তিন নাম্বার।
তিন নাম্বার। এটার বয়সটা
এটা বয়স ভাই ওরকম এক বারো মাস তেরো মাস বয়স।
বারো তেরো মাসের মতো বয়স হবে।
এই যে চাম লুজ, চোষ ভালো, চোষ শিং মাথার মডেল ভালো, মডেল ভালো, গরুর দাড়িও লম্বা আছে।
চামলুজ, চুর ভালো, শিং মাথার মডেল ভালো। আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার।
তিন নাম্বার এটা,
এটা একটা, এটা একটা, এটা একটা।
এটা একটা
তাহলে তিনটা যদি কেউ কেটে নিতে চায় তিপ্পান্ন হাজার দুইশো।
তিপ্পান্ন হাজার দুইশো, দুইশো,
তাছাড়া যদি সবগুলোকে গড়ে নিতে চায় আটান্ন হাজার দুইশো।
আটান্ন হাজার দুইশো, দুইশো,
আর ছাড়াও যদি এই দুইটা শুধু কেউ নিতে চায় সাঁইত্রিশ হাজার দুইশো।
সাঁইত্রিশ হাজার, এক লাখ সাঁইত্রিশ।
মানে যে যেভাবেই পছন্দ সেভাবেই নিতে পারবে, কোনো সমস্যা নেই।
সেভাবে নিতে পারবে, কোনো সমস্যা নেই। এগুলো হাটার ভাই পঁয়তাল্লিশের নিচে পাবে না ভাই, নিচে পাবে না।
পঁয়তাল্লিশের নিচে পাবে না। আচ্ছা,
কেউ যদি বলে যে কিরে না রেট বেশি, তো ইয়ে আসে কিরে বাজে ইয়ে করবে, যাচাই করবে যে কাউসার ভাই কথাটা ঠিক আছে না বেঠিক আছে।
হ্যাঁ, যাচাই করবে ঠিক আছে কি না বেঠিক আছে,
হাট দেখে যাচাই করে আসে, তারপর মনে করে নিবে।
তারপরে এসে নিবে। আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? মোবাইল নাম্বার দেন তো, বলেন।
মোবাইল নাম্বার আছে ভাই, zero one seven five eight double two three one seven one one.
Zero one seven five eight double two three one seven one.
জি ভাই, হ্যাঁ জি ভাই, ওই পাশে গাড়িটা লোক
তাহলে ও পাশে গাড়িটাও লোড হচ্ছে, চলেন আমরা লোডিংটাও একটু দেখে নেই। তো আমরা একটু দেখে নেই, আবারও আবারও একটু রিভিউ দিয়ে দেই। এটা একটা, এটা একটা, এটা একটা, আর এটা একটা, এটা একটা।
জি
সবগুলো অ্যাভারেজের রেট আটান্ন হাজার দুইশো।
দুইশো।
ঠিক আছে, চলেন আমরা এখন লোডিংটা দিই। কে উঠে যাবে নাকি? একাই উঠে যাবে তো মনে হচ্ছে।
উঠাই দিব।
দেখছি পাঁচজন মিলে কিন্তু গরুটাকে উঠাচ্ছে। আর যাবে কোথায়?
এলে যাবে কুষ্টিয়া।
কুষ্টিয়া। কই কে নিছে ভাইরা?
এই যে এই ভাই নিচে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ফেস তো অনেক পরিচিত মনে হচ্ছে, এর আগে নিয়ে গেছিলেন মেবি।
আলহামদুলিল্লাহ। জি, এর আগে আসছিলাম, জি সেল দিয়েছে, আবার এইগুলো জি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
ওগুলো তো সেল করে দিয়েছেন, ওগুলোতে কেমন প্রফিট আসছে বলেন তো? আলহামদুলিল্লাহ ভালোই আসছে, যার কারণে আবারও এসছেন।
জি
আজকে দাম দর করে কিনলেন?
দাম দাঁড়িয়ে প্যাকেজ মতো ভাই, প্যাকেজ আকারে সিস্টেম করে দিল
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ পরে এখানে দাম দর করে কিনলেন। কয়টা টোটাল? এগারোটা।
এগারোটা।
যাবে কুষ্টিয়া।
জি
আচ্ছা একটু আমরা গরুগুলো দেখে নেই, আসেন দেখি। এইটা একটা, এখানে একটা, এটা। আর বাকিগুলো কাউসার ভাই
বাকিগুলো যে ঘরে আছে, তারপর বাইরে বার করে।
আসেন দেখে নেই। তাহলে এই গাড়িতে লোড হয়ে যাচ্ছে। এটা একটা দেখি দেখি, দাঁড়ান দাঁড়ান,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াই।
এটা একটা, তিন নাম্বার, তিন নাম্বার।
জি,
চলেন বাকিগুলো দেখি।
এই যে এদিকে আছে
এ পাশে এটা চার নাম্বার, আর এটা একটা পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার, এটা ছয় নাম্বার,
ছয় নম্বর।
এটা সাত নাম্বার। এটা সহ কি ওটা না, সাত নাম্বার।
না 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 না,
আর বাকিগুলা আপনার খামারে। সাত নাম্বার। আর এ পাশে আছে একটা আট নাম্বার, এটা নয় নাম্বার,
জি,
এটা দশ নাম্বার,
এটা এগারো,
আর এটা সর্বশেষ এগারো নাম্বার।
এগারো।
তাহলে এই টোটাল যাচ্ছে এগারোটা যাচ্ছে, তাহলে টোটাল এই এগারোটা।
জি,
আচ্ছা, তো এগুলো রেটটা কি বলা যাবে ভাই?
না ভাই, রেটটা সিক্স রাখতে চাচ্ছি না,
সিগারেট একটু না, ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ। তাহলে এগুলো কি খামারে তুলবেন নাকি সেল দিয়ে দিবেন?
না সেল দিয়ে দেবো।
সেল দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, তাহলে কুষ্টিয়া থেকে কত ট্রাক ভাড়া কত হয়েছে?
জি ট্রাক ভাড়া ভাই ঠিক করে দিয়েছে ভাই।
কত হয়েছে কাউসার ভাই ট্রাক ভাড়া?
তেরো হাজার।
তেরো হাজার হয়েছে ট্রাক ভাড়া, যাবে কুষ্টিয়া।
কুষ্টিয়া
আচ্ছা, আপনি যে বলেন যে আসলে প্যাকেজ ছাড়াও যদি কেউ ডিরেক্ট এসে দাম দরকারে কিনতে চায়, সেই সিস্টেম করে ভাইরা এসে কিনলো, দেওয়া যাবে।
দিতে পারবো ভাই, দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে।
এখনও আছে, কেউ যদি নিতে চায় যোগাযোগ করে তাহলে দেওয়া সম্ভব।
হ্যাঁ আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে।
ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভাই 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 কথা দু একটা না বলতে ভাই, কাউসার ভাই অবশ্য লোক ভালো, কথায় কাজে একদম মিল আছে, হান্ড্রেড পার্সেন্ট মিল আছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট মিল আছে। আচ্ছা আচ্ছা, বাস্তবে যা দেখলেন আপনার অমায়িক ব্যবহার বিশ্বাস করতে পারে।
আমরা আসি এই জায়গায় বাস্তবে দেখলাম যে অমায়িক লোক, যে কোনো মানুষ একদম বিশ্বস্ত করতে পারে।
আপনার হাস্যোজ্জ্বল চেহারা দেখে মনে হচ্ছে যে আপনি আসলে অনেক চিপ রেটে কিনেছেন,
না জি অনেক খুশি হয়েছে ভাইয়ের কাছে আসে।
খুশি হয়েছেন না? ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।